এই যে ৭২ দল ৭৩ দল সৃষ্টি হবে কারা, এটা তোমাদের তালেব ইলমদের জানার দরকার। ইমানের জন্য লা ইলাহা ইল্লাল্লাহ যেরকম প্রয়োজন, পাশাপাশি সাথে সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ প্রয়োজন। দ্বিতীয় নম্বর, পানির অপচয়। এটা আমরা বাংলাদেশের মধ্যে সাধারণ একটি বিষয়। হুজুর আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতে মোবারকা মোতালা করা দরকার আমাদের। খোলাফায়ে রাশেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের জীবনীগুলো আমরা মোতালা করা দরকার। হযরতে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনদের জীবনী মোতালা করা দরকার। এর পরবর্তীতে আইম্মা ফিকহ, আইম্মা হাদিস, আইম্মা আকায়েদ, আল্লাহ পাকের মকবুল বন্দা যিনারা সিলসিলার সাথে সম্পৃক্ত, মাশহুর মাকবুল, যিনাদের থেকে আল্লাহ পাক প্রচুর খেদমত দিয়েছেন, ওনাদের জীবনী মোতালা করা দরকার। আমাদের মুসান্নিফিন হযরত যিনারা আছেন, আহলে হক, আহলে সুন্নাহ ওয়াল জামাতের কিতাবের মুসান্নিফিন লেখক মহোদয়, শারেহিন ব্যাখ্যাকারীগণদের ব্যাখ্যাকারীগণ মহোদয়, মুহাসসিন টিকা দাতা মহোদয়, ওনাদের জীবনীও আমাদের মোতালা করা দরকার। বাহিরের অন্য কোনো জীবনের আমাদের দরকার নেই। তাহলে আমরা কোরআন এবং হাদিসের পুরা নির্যাস আমরা পাওয়াটা আমাদের জন্য সম্ভব হবে। এটা হচ্ছে সাজানো গোছানো একটি সারা কে সিরাতে রাসূল আলা সাহেবিহা আলফু আলফু তাহাইয়া।
সিরতে খোলাফা, সিরতে সাহাবা রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন, সিরতে আইম্মা আল মুজতাহিদিন আল মুহাদ্দিসিন ওয়াল আকায়েদ ওয়াল মুসান্নিফিন ওয়াশ শারিহিন ওয়াল মুহাশশিন, এই ওনাদের সিরতগুলা মোতালা করা দরকার। পাশাপাশি মুকাররবিন আল্লাহওয়ালা যিনারা আছেন ওনাদের সিরত মোতালা করা দরকার, ওনাদের জীবনীগুলো মোতালা করা দরকার। পুরা কোরআন এবং হাদিসের পুরো সঠিক তথ্য ওনাদের মাধ্যমে ধারাবাহিকভাবে আমরা পর্যন্ত পৌঁছেছে, পৌঁছবে, এর বহিরি কোনো কিছু নেই। কোরআন এবং হাদিসের বিকৃতি ঘটে দলমতের কারণে। যারা দল এবং মতের প্রভাবে প্রভাবিত, আক্রমণে আক্রান্ত, রোগে রোগী, তারা কোরআন এবং হাদিসকে ঘুরাইতে থাকে। এই হাদিসের এই অর্থ, এরা এই অর্থের উপরে কি চলে গেছে, তাহলে এটা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের বৈরী একটি বিষয় হয়ে গেল। এ হাদিস, এই কোরআনের আয়াতের এই অর্থ তাদের মানসিকতা অনুযায়ী কোরআন এবং হাদিসকে কি ওরা ঘুরাইছে। কোরআন হাদিস অনুযায়ী যারা ঘুরছে তারা, যাদের কথা বললাম ওনারা, যারা কোরআন হাদিসকে ঘুরাইতেছে, যারা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের বৈরী যারা, ওরা দল মতে আক্রান্ত হয়ে প্রভাবিত হয়ে কোরআন এবং হাদিসকে ঘুরাইতে আছে। আমরা কোরআন এবং হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ অনুযায়ী নিজেদেরকে নিজেরা ঘুরা দরকার, কিন্তু আমরা এখন কোরআন এবং হাদিসকে ঘুরাইতে থাকি। এখান থেকে আপনার বিভিন্ন রকমের সম্প্রদায়ের সৃষ্টি, এটা শুরু থেকে ছিল, কিয়ামত পর্যন্ত বাড়বে। খাওয়ারের সম্প্রদায়ের সৃষ্টি, মুতাজিলার সম্প্রদায়ের সৃষ্টি, আরও যত রকমের কদরিয়া এদের সৃষ্টি, এই ধরনের যত রকমের এই গলত আহলুস সুন্নাহ ওয়াল জামাতের বাইরের কি আছে দলগুলো আছে, সবগুলোর একই। এরা কোরআন এবং হাদিসকে ঘুরাইছে, নিজে ঘুরে নেই। আপনাদের জানার জন্য বলতে হয় যে একটি রেওয়ায়তের মধ্যে সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এরশাদ করেছেন যে বনি ইসরাইল 72 ফেরকায় বিভক্ত হয়েছে, আমার উম্মত 73 ফেরকায় বিভক্ত হবে। কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা।
সব দল জাহান্নামমুখী, শুধু এক দল জান্নাতমুখী। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, যে দল জান্নাতমুখী ওই দল কোন দল? বলছেন, মা আনা আলাইহি ও আসহাবি, আমি এবং আমার সাহাবারা যে তরিকার উপরে, যে নকশার উপরে আছে, কিয়ামত পর্যন্ত এই নকশার অনুসরণে যারা থাকবে এরা হবে জান্নাতি, আর বাকিগুলো হবে কি? জাহান্নামী। হ্যাঁ, জাহান্নামী, এটা সাময়িক জাহান্নামী হবে, শাস্তিযোগ্য অপরাধী হবে, কে কতদিন থাকবে না থাকবে এটা আল্লাহ পাকের ইলমের মধ্যে আছে। এই যে 72 দল 73 দল সৃষ্টি হবে, এটা কারা, এটা তোমাদের তালেব এলেমদের জানার দরকার। সেটা হচ্ছে মুসলমান, যারা নিজেকে মুসলমান দাবি করে, এরা বা 73 দলে বিভক্ত হবে। কি বলছি? যারা নিজেদেরকে কি দাবি করে? মুসলমান দাবি করে, এরা হবে কত দল? 73 দল। অমুসলিম যারা আছে, আল্লাহর রাসূলকে যারা মানে না, আল্লাহকে তো সব বহু দলে মতে মানে, বহু ধর্মে বর্ণে আল্লাহ পাককে মানেন, কিন্তু মুসলমান হওয়ার জন্য তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা লাগবে। লা ইলাহা ইল্লাল্লাহ পাশাপাশি আতফ নাই, কি নাই? আতফ নাই। লিআন্নাহু লিল ঈমান লাহু মুলাজামাতুন তাম্মাতুন ফাহুজিফাতিল হরফুল আতফ, ফাহুজিফা হরফুল আতফ, কালেমাতুল আতফ, কলমায়ে আতফ এখান থেকে হজব করা হয়েছে। এটার কয়েক কারণ আছে। লা ইলাহা, এটাও এলমি একটি বিষয়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ হওয়া তো দরকার, যেহেতু ভিন্ন ভিন্ন বিষয়, একটা ওয়া আতফ হরফে আতফ আসা দরকার, আর এন্ড ইংলিশে একটা আসা দরকার ছিল। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো আর উপাস্য নাই, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হ্যাঁ, মুহাম্মদ আল্লাহর কি প্রেরিত রাসূল, আর এন্ড আসা দরকার ছিল। কিন্তু এখানে এই হরফে আতফ কি ওয়াও নাই, কি নাই? ওয়াও নাই। কেন? ইমানের জন্য মোলাজামাতুন তাম্মা, আতফ করে যে ফাঁকা করবে এই সুরত নাই। ইমানদার হওয়ার জন্য লা ইলাহা ইল্লাল্লাহর পাশাপাশি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, না হয় ইমানদার হইতে পারে। এটা একটি কথা আছে, বলা কথা, এটা একটি কি আছে, কথা আছে। তো এইটা বললাম আর কি। আরেকটি হচ্ছে দুইটা যখন মোতাবায়িন হয় সেখানেও হরফে আতফাকে হজব করা হয়। দুইটা যখন কি হয়, খালেক আর মাখলুক, এরা মোতাবায়িন। কোথায় খালেক কোথায় মাখলুক, হ্যাঁ, বাইনাহুমা তাবায়ুনুন তাম্মা, বাইনাহুমা সাবেতাতুন আর নিসবাতুত তাবায়ুন, ঠিক আছে নি? সাবেত হচ্ছে নিসবাতুত তাবায়ুন, নিসবতে তাবায়ুন হইলে সেখানে হরফে আতফ বহু সময় কি করা হয়, হজব করা। এটা আমাদের পরিভাষার মধ্যে অহরহ আছে। অতি তাল্লুক হইলে হরফে আতফ কি করা হয়, হজব করা হয়। এখানে হরফে আতফ হজব করার একটি কারণ হচ্ছে ইমানের জন্য লা ইলাহা ইল্লাল্লাহ যেরকম প্রয়োজন, পাশাপাশি সাথে সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ প্রয়োজন। বুঝছেন কি কথা? ও আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না, আশহাদু দুবার দৌড়াইছেন, কিন্তু কবার দৌড়াইছেন, একবার হলে চলতো, কিন্তু এটা আশহাদু কবার নিয়ে আসছেন, কে দোনো শাহাদত ইমানের জন্য কি প্রয়োজন। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু, এই আশহাদু আবার নিয়ে আসছে। অথচ আকায়েদের বিষয়গুলো খুব মুখতাসার হয়, খুব সংক্ষিপ্ত আকারে হয়। এখানে আবার আশহাদু ও আশহাদু, এটা আশহাদু কেন নিয়ে আসছেন? নিয়ে আসছেন যে শাহাদাতে এলাহি শাহাদাতে রাসূল একই, এটা ফলাফলের জন্য একই, ফলাফলের জন্য কি একই। ইমানদার হওয়ার জন্য দোনোটা দরকার, ইমানদার হওয়ার জন্য কি দোনোটা দরকার। তো এই কারণে বলতেছিলাম যে 73 ফেরকা যে বিভক্ত হবে, এরা কারা? কি ইসলামের বৈরী যে সমস্ত দল আছে, নাস্তিক, ইয়াহুদি, মুশরিক, খ্রিস্টান, বৌদ্ধ, আরো বহু রকমের আছে না, বনাল, নালাল, কানাল, মনাল, কিন্তু 14 দল আছে বলে কথা, এক এক ওদের বিষয় নয় এটা। এখানে 73 দলে বিভক্ত হবে কারা? যারা মুসলমান দাবি করবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানবে। এ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানবে যারা, এরা হবে কি 73 দল। বুঝেন নাই কথা? তো এদের মধ্যে শুধু এক দল সরাসরি জান্নাতমুখী হবে, আরগুলো আল্লাহ পাক যদি জান্নাত দান করেন তো অসরাসরি। অসরাসরি বুঝছেন তো, মাঝখান দিয়ে কি আছে? জাহান্নাম আছে। মাঝখান দিয়ে কি আছে? জাহান্নাম আছে। বুঝেন নাই কথাটি? মাঝখানে জাহান্নাম আছে। তো সাহাবা কেরাম আরজ করলেন যে আসলে 72 দল 73 দলের সংজ্ঞা তো বহু বড় মুশকিল বিষয়। যে দল জান্নাতি হবে ওই দলের পরিচিতি আমাদের দরকার। ইয়া রাসূলুল্লাহ, মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ওই মিল্লা কোন যে মিল্লা জান্নাতি হবে সরাসরি। হাদিসের মধ্যে সরাসরি অসরাসরি নেই। আমি মুসলমান থেকে 73 দল সৃষ্টি হবে হিসাবে ব্যাখ্যা গ্রন্থগুলোর মধ্যে অন্যান্য রাওয়ায়াতগুলোর মধ্যে বিষয়টি পাওয়া যায় হিসাবে আমি ব্যাখ্যা দিচ্ছি। এটা ব্যাখ্যা মিনাস শারেহিন, মিনাস শারেহিন আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবারা যে তরিকার উপরে আছে, যে নকশার উপরে আছে, এরা হচ্ছে সরাসরি জান্নাতি দল। এদেরকে পরিভাষায় বলা হয় আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ। আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ, বুঝেন নাই কথাটি? আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ। আল্লাহ পাকের শুকর আদায় করতে হয় যে আল্লাহ পাক আমাদেরকে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের অন্তর্ভুক্ত রাখছেন। আমি এই বিষয়টি বহু চিন্তা করি, গত সপ্তাহে লম্বা চিন্তা করছি যে আমি আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের অন্তর্ভুক্ত। এমনি তো আসলে দুর্বলতার শেষ নাই, এলমি দুর্বলতা, আমলে দুর্বলতা, জাহেরি দুর্বলতা, বাতেনি দুর্বলতা, দুর্বলতার কি শেষ আছে? হ্যাঁ জি, দুর্বলতার তো কি নাই। ও পাথর হলেও যদি চাউলের মধ্যে থাকে চাউলের দামে বিক্রি হয় নাকি ভাই? ভুসি হলেও যদি ধানের মধ্যে থাকে ধানের দামে কি হয়? ওই পাথর ওই ভুসি আমি চাউলের মধ্যে আছে কিনা, ধানের মধ্যে আছে কিনা, বুঝো না কথাটা? এটা আমি চিন্তা করি যে আমি যে এত বছর পর 1450 বছর, এখন 47 চলে হিজরতের সন হইতে, তো এই যে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের একটি ধারাবাহিকতা আছে, আল্লাহ পাক আমাকে এই ভুসিকে ধানের মধ্যে রাখছেন কিনা, ধানের সাথে আমি আছি কিনা, আলহামদুলিল্লাহ আল্লাহ শুকর আদায় করতে হয়। আমার 1% নয়, লাখের মধ্যে এক ভাগও আমার কি নেই, সন্দেহ নেই যে আল্লাহ পাক আমাকে আমাদেরকে আল্লাহর রহমতে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের কি রাখছেন, অন্তর্ভুক্ত রাখছেন। বুঝেন না কথাটা? এই কারণে আমরা ওই ধরনের কিতাবগুলো মোতালায় রাখা দরকার, যেটাকে কুতুবে দরসিয়া ওয়া কুতুবে এলমিয়া বলা হয়। দরসি কিতাব যদি আল্লাহ দরজ দেওয়ার তৌফিক দান করে, দরজ দেওয়ার তৌফিক না হইলেও দরসি কিতাব মোতালা করা দরকার। না হলে আপনি এই সমস্ত চিকন পরিভাষাগুলো, তীক্ষ্ণ বিষয়গুলো বোঝার যোগ্যতা আপনার মধ্যে আসবে না। মোটা মোটা বিষয়গুলো মাথাকে খেয়ে ফেলবে, বুঝছেন? তীক্ষ্ণ বিষয়গুলো কি আসবে না। তীক্ষ্ণ বিষয়গুলো জানার জন্য দর্শি উলুমে দর্শিয়ার খুব মাহারত জরুরি।
হেদায়েতুন নহর যে সমস্ত ছাত্র ভাইরা এবছর হেদায়েতুন নহর পড়তেছ, মনে করছিলাম পরীক্ষার আগে আপনাদেরকে নিয়ে আমি বসবো, যে আগামী বছর থেকে তো আপনারা ইনশাল্লাহ সবক পড়াবেন। আর যারা কাফিয়ার আছেন আলহামদুলিল্লাহ এবছর তো পড়াইতেছেন, আগামী বছরও পড়াইতে হবে। ভালোভাবে পড়ো, ভালোভাবে নিজেকে গিয়ে নিজেকে খাড়া করো, তো দেখবে আল্লাহর রহমতে নিজের মধ্যে কেমন একটি স্বস্তি, শক্তি, শান্তি, শক্ত এনে বিষয় প্রয়ণ এনে প্রবণতার বিষয়টি তোমার মধ্যে এসে যাবে আল্লাহর রহমতে। শক্ত এলেম শক্ত হবে। আল্লাহ তৌফিক দান করেন সবাইকে। তো হেদায়েত ন ছাত্ররা তোমরা ভালোভাবে পড়ালেখা করো, নহমের ছাত্ররা ভালোভাবে পড়ালেখা করো, সরফের ছাত্ররা ভালোভাবে পড়ালেখা করো, তাহলে তোমরা আগামীতে ইনশাআল্লাহ তাআলা এনে ছাত্রদেরকে নিয়ে চলতে পারবে আল্লাহর রহমতে। তো দেখবে কেমন একটি স্বস্তি শান্তি তোমাদের মধ্যে এসে যাবে। তো বলতেছিলাম আসলে এনাদের কিতাবগুলো আমরা মোতালায় রাখা দরকার, তাহলে আমাদের পানির ব্যাপারে অপচয়, জীবনের ব্যাপারে, মুহূর্তগুলোর অপচয়ের ব্যাপারে ওনারা কতটুকু কদর করছেন, কোরআন এবং হাদিসের নির্দেশনা অনুযায়ী কতটুকু আমল করছেন, এই বিষয়গুলা আমাদের সামনে এসে যাবে। এটা হাজারো পরেও আপনি পাবেন না যদি আপনি কি আকাবের থেকে, ওস্তাদ থেকে না শিখেন। এই কারণে ওস্তাদ ছাড়া কেউ বড় হইতে পারে নাই। ওই ব্যক্তি সবচেয়ে বড় হয় যে ব্যক্তির ওস্তাদ যত বড় হয়, যার ওস্তাদ যত বড় হবে আল্লাহ পাক তাকে কি বড় বানাবেন, কারণ সে বড় বিষয়গুলো তার থেকে ছাত্ররা শিখবে, মৌলিক বিষয়গুলো ছাত্ররা তার থেকে শিখবে। এই কারণে ওস্তাদ নিয়ে চিন্তা করা দরকার যে কোন ওস্তাদ থেকে আমি গ্রহণ করতেছি, বুঝছেন? এটা চিন্তা করা দরকার। কালকে আমি এখানে নামাজ পড়ার সময় আমি যাইতেছিলাম একটু ওষুধ খাবো, তো দেখলাম যে ছাত্ররা উঠে যায়। আমি বললাম যে সল্লু মোতমাইন্নিন, বললাম যে এটা তরকিব কেউ পারোনি। ছাত্র একটা গেছে হেদায়েত পড়ে, মাশাআল্লাহ দুই চারজন ছাত্র দাঁড়াইলে কথাবার্তা বললে খুশি লাগে যে এই মাদ্রাসা কিছু পড়ালেখা ছাত্ররা করতেছে, একাগ্রতা আছে। আর যদি আমি শুধু বলতে রইলাম, জিজ্ঞেস করলে কেউ কিছু পারে না, কিছু বলে না, হ্যাঁ বলে না, না বলে না, কোনো তাহাকিক পেশ করে না, তাহলে ভাই আমি মনে করি যে মানে ভূগর্ভের তালেব এলেমদের উপর আমি জিয়ারত করে চলে যেতেছি। ভূগর্ভের তালেব এলেম বুঝছেন তো, মানে কবরস্থানে জিয়ারত করে চলে যেতেছি, এটা আমার কাছে ভালো লাগে না। তো তাকে জিজ্ঞেস করলাম সল্লু মুতমাইন্নিন, হেজ বলল, হুজুর এটা সল্লু মুতমাইন এই তরকিব, এই তরকিবটা সোজা, সল্লু মুতমাইন্নিন। আমি বললাম যে এরপরে কি হয়েছে? তো আমি তারে বললাম যে তুমি চিন্তা করি বলিও এটার জন্য ওস্তাদ দরকার।
এটার জন্য কি দরকার? ওস্তাদ দরকার। আমি বলবো যে সল্লু মুতমাইন্নিন, এটা কি হয়েছে তুমি তো এটা তরকিব করছো, কিন্তু কি হয়েছে তুমি আর জানো না, কিন্তু চেষ্টা করলে হিম্মত করলে হয়তো পারবে, কিন্তু না হয় তুমি পারবে না। আর এটার জন্য কি দরকার? ওস্তাদ দরকার। কথা বুঝছেন তো? তা আমি যে আপনাদেরকে বললাম যে 73 ফেরকা সব মুসলমানদের থেকে হবে, আপনারা তালাশ করে কোথাও পাইছেন কিনা এর পূর্বে আমার জানা নাই, বুঝছেন নি কথাটি? সব মুসলমানদের মধ্যে থেকে 73 ফেরকা হবে। আবার এটাও বলছি সরাসরি এক ফেরকা বেহেশতি হবে, অসরাসরি অন্যেরা বেহেশতে যাবে, বাকি কে কতদিন থাকবে জাহান্নাম আল্লাহ মাফ করেন সবাইকে, সে আল্লাহ পাক ছাড়া কেউ জানেন না। তো বললেন যে তাহলে তো অসুবিধা না, আমরাও এই রাস্তা অবলম্বন করতে পারি। চাই এক সেকেন্ড চা রাখো আগুনের মধ্যে আঙুলটা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। বহু লম্বা কথাবার্তা বললাম, তো আজকে সার কথা যেটা আমি আপনাদের খেদমতে অনুরোধ করলাম, সর্বস্তরের ভাই, আমরা আবুল তাবুল মোবাইলে তোবাইলে ওদের বক্তব্য হের বক্তব্য ওর কথা ওর কথা হের হের পর্যন্ত নাসানি ওর কি সুবানি ওর লাফানি, এই সমস্ত বিষয়গুলো দিয়ে না গিয়ে আমরা আমাদের সিরতে রাসূল আলা সাহেবিহা আলফু আলফু তাহিয়া, হ্যাঁ, সিরতে খোলাফা ওয়া সাহাবা রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন, সিরাতুল আইম্মা বিআসরিহা আলাইহিমুর রাহমা ওয়া সিরাতুল আউলিয়া ইল্লাহ হাইয়ান ওয়া মাইয়িতান ওয়া মাইতান রাহিমাহুমুল্লাহ, হ্যাঁ, মুদ্দাজিল্লুমুল আলী, ওনাদের জীবনীগুলো আমরা মোতালা করা দরকার। তাহলে বহু বিষয় আমরা ইনশাআল্লাহ তাআলা পেয়ে যাব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।